কুতুববাগ দরবার শরীফের দুদিনব্যাপী পবিত্র oros sharif ও bishwa jaker ijtema উপলক্ষে রাজধানী ফার্মগেটের আনোয়ারা উদ্যান পরিণত হয় ভক্ত আশেকান ও জাকেরানদের মিলন মেলায়। আজ শেষ দিনে কোরআন ও সুন্নাহ ভিত্তিক জীবন গঠনের লক্ষ্যে তাফসির করেন কুতুববাগ দরবার শরীফের পীর হজরত মাওলানা সৈয়দ জাকির শাহ nakshbandia mojaddedia. পরে সারা বিশ্বের মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয় দুদিনব্যাপী এই oros sharif ও bishwa jaker ijtema.
দাও, ঢাকা শহরের উন্নতি বাড়ায় দাও, দেশের উন্নতি বাড়ায় দাও। আল্লাহ আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবার রয়েছে খেলার খবর।